তেইশ দিনের মাথায় উত্তর ত্রিপুরা জেলার বাগবাসা থানায় আটক চার কোটি টাকার হেরোইন মামলার মূল ব্যাপারী হাউলামাঙ্গাকে আটক করল উত্তর জেলার পুলিশ। ধৃতের বাড়ি মিজোরামের চাম্পাই এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, গত তিরিশে জুন রবিবার সন্ধে সাড়ে ছটা নাগাদ গোপন খবরের ভিত্তিতে বাগবাসা ট্রাই জংশন এলাকা থেকে নতুন মালবাহী বলেরো গাড়ি আটক করে কর্তব্যরত পুলিশ। পরে গাড়িতে তল্লাশি চালিয়ে গাড়ির সেট সহ গোপন কক্ষ থেকে সাবানের কেসে মজুদ চৌত্রিশ প্যাকেটে মোট চারশো আট গ্রাম হেরোইন উদ্ধার করে, যার কালোবাজারি মূল্য আনুমানিক চার কোটি টাকা। সাথে আটক করা হয় বলেরো গাড়ি সহ গাড়িতে থাকা সোহেল মিয়া এবং দিলওয়ার হোসেন নামের দুই হেরোইন পাচারকারীকে। দুজনের বাড়ি সিপাহীজলা জেলার সোনামুড়া মহকুমার মানিক্যনগর এবং বক্সনগরে। এ কাণ্ডে বাগবাসা থানা এনডিপিএস ধারায় সাত নম্বরের একটি মামলা রুজু করে তদন্তে নামে পুলিশ। সাথে ধৃত দুই হেরোইন পাচারকারীকে পুলিশ রিমান্ডে এনে জোর জিজ্ঞাসাবাদ চালায়। জানতে পারে এই হেরোইন পাচারের মূল মাস্টারমাইন্ড তথা মূল ব্যাপারী মিজোরাম রাজ্যের চাম্পাই এলাকার। সেই তথ্যের উপর ভিত্তি করে জেলার অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া ডার্লং দলবল নিয়ে মিজোরামের চাম্পাইয়ের উদ্দেশ্যে পাড়ি দেন। সেখানে মিজোরাম পুলিশের সহযোগিতা নিয়ে চার দিনের মাথায় সোমবার হেরোইন পাচার কাণ্ডে জড়িত মূল অভিযুক্ত তথা হেরোইন ব্যাপারী হাউলামাঙ্গাকে গ্রেপ্তার করে ধর্মনগর নিয়ে আসেন। সোমবার সকাল সাড়ে এগারোটায় পুলিশ সুপারের কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত তুলে ধরেন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। তিনি বলেন, আগামী দিনে এরকম ভালো ভালো খবর আসবে, মাদক মামলার মূল মাস্টার মাইন্ডদের জালে তোলা হবে। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত সাংবাদিকরা পুলিশ সুপারকে প্রশ্ন করে বলেন, ইদানিং দামছড়া থানা হয়ে মাদক সহ বার্মিজ সুপারি এবং বার্মিজ সিগারেট পাচারের সরাসরি দামছড়া থানার কনস্টেবল সন্তোষ শীল এবং পানিসাগর থানার কনস্টেবল শ্রীরাম দাসের নামের গাড়ি করে পাচার করা হচ্ছে, কিছু কিছু ধরাও পড়ছে। আবার ওই দুই পুলিশ কর্মী বলে বেড়াচ্ছে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর সাথে নাকি তাদের ঘনিষ্ঠ পরিচয় রয়েছে, কেউ কিছু করতে পারবে না। এই প্রশ্নে পুলিশ সুপার বলেন, কার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আর কার সাথে খারাপ সম্পর্ক তা সাংবাদিকরা ভালো করেই জানেন। আইন আইনের পথে চলবে। পূর্বে অভিযুক্ত কোনো পুলিশ রেহাই পায়নি, আগামী দিনেও পাবে না।
বাগবাসা পিএসে একটা কেস এসেছিল seven oblique two thousand twenty four, date ছিল ত্রিশ ছয় দুই হাজার চব্বিশ। এই কেসে এনডিপিএস কেস, আমরা total four hundred eight gram heroin seize করছিলাম থার্টি ফোর প্যাকেটে। একটা নতুন গাড়িও সিজ করা হয়েছিল নাম্বারলেস। এই মামলাতে ইনিশিয়ালি আমরা দুজনের অ্যারেস্ট করছিলাম, কিন্তু এই মামলার মেইন যে কিংপিন বলতে যা বোঝায়, আপনাদের অনেক দিনের একটা ইয়ে ছিল যে মালের মালিক কোনান থেকে মাল আনছে, তো এই মালের মালিককে আমরা ধরে আনছি, যার থেকে কিনে আনছিল তার নাম হইছে হাওলা মাঙ্গা, থার্টি সিক্স, তার বাড়ি হইল চাম্পাই, মিজোরাম। আজকে তারে আমরা কোর্টে প্রডিউস করবো। আমাদের এখান থেকে একটা টিম গেছিল হেডেড বাই আমাদের এডিশনাল এসপি। টোটাল চার দিনের এবং এখানে ছিলেন এবং মিজোরাম পুলিশের সাহায্য সহযোগিতা নিয়ে তারে ধরে আনা হয়েছে। তো এই মামলাতে এবং বাকি যে মামলাগুলিতে আছে সেই মামলাগুলিতেও আপনারা সামনের দিন আরও কিছু সুখবর পাইবেন, আরও কেউ কেউ অ্যারেস্ট হইব। Thank you. হ্যাঁ হ্যাঁ
এটা সম্বন্ধে কি বলবেন?
কইলাম তো অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নেওয়া হইতাছে। আর সুপারির ক্ষেত্রেও কইছে আইন যতটুকু আছে, যতটুকু পারমিট করে ততটুকু অ্যাকশন নেওয়া হইতাছে, এর থেকে বেশি কোনো কিছু করা যেত না।
সুপারি, সিগারেট।
এবং আমরা হ্যাঁ আমরা যে অ্যাকশন নেওয়া হইতাছে, যদি কারোর কোনো সন্দেহ থাকে কোর্ট আছে এখানের মধ্যে যে পুলিশ অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নিছে না। Thank you. Champhai, Champhai এটা হলো মিজোরাম।
আর যাকে ধরে আনা হয়েছে ওনার নামটা?
তার নামটা হলো Haula Manga, H A U L A double M A N G A, Haula Manga, thirty six years.
Dharmanagar থেকে অক্ষয়দীপ মজুমদারের প্রতিবেদন, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।